পাতায় তোমার ছবি তুমি সারা বৃথা যে ছবি হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি সারা বৃথা যে ছবি তুমি সারা শূন্য শূন্য লাগে পৃথিবী কামলিওয়ালা তুমি কাও সরওয়ালা তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা তুমি কামলিওয়ালা তুমি কাও সরওয়ালা তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা মনের খাতায়ে তোমার নাম লিখেছি হজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দোবার মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নেও গো প্রিয় দেখা দখব মনের খাতায় তোমার নাম লিখেছি হজার বার স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার ও গো প্রিয় মোরা তোমার শেষ বিচারে চাই তোমার সাফায়া তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে ফুলের মালা তুমি কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা তোমারি প্রেমে গেঁথেছি ফুলের মালা দুজাহানের বাদশা তুমি গাইত মারি গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান দুজাহানের বাদশা তুমি গাইত মারি গান তোমার প্রেমে সৃজন হলো এই জমিন বাদশা তুমি গাই মারি গান তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান ও গো প্রিয় মোরা তোমার बिचारेचाई तर साफायार तुमी कामलीवाला तुमी काउ सर तुमारी प्रेम गेथेसी फुल रोमाला तुमी कामलीवाला था। <स्यार> था। तुमी काउ सर <स्यार> तुमारी प्रेम गेथे सि फुल रोमाला তোমারি ছবি তুমি সারা বিথা সবি তুমি সারা শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা তোমারি প্রেমে গে ফুলের মালা Tumi kamli wala Tu mi cau să Tumari Tu mari si zi